দালাল রাজ যেমন চলছিল চলছে, প্রতিটা হাসপাতালে দালাল আছে। এক একটা কেসে 70-75 হাজার টাকা অব্দি নিচ্ছে। আগে লোক এসএসকেএম এ নার্সিংহোম থেকে এসএসকেএম এ আসছে, এখন এসএসকেএম থেকে নার্সিংহোমে আসছে। It's very unfortunate. দালাল রাজ চলছে।
যে এসএসকেএম প্রসঙ্গে যখনই কথা উঠছে তখনই দালাল চক্র আবার সামনে আসছে। লালবাজারে যে গুন্ডা দমন শাখা আছে তারা আবার তিনজনকে গ্রেফতার করেছে। অন্যদিকে মেডিকেল কলেজেও আবার এই দালাল চক্র নিয়ে প্রসঙ্গ উঠছে। আপনি একটা সময় এসএসকেএম এ বিশাল দায়িত্বে ছিলেন, আপনি সেখানে কাজ করেছেন, এবং এখন যে যে দালাল চক্র শুনতে পান এসএসকেএম এ ঠিক কতটা ঠিকভাবে মানুষ পরিষেবা পাচ্ছে বলে আপনার মনে হয়?
দেখো, দালাল বন্ধ হয়নি। দালাল রাজ যেমন চলছিল চলছে, দালাল আছে, প্রতিটা হাসপাতালে দালাল আছে এবং মানুষের পকেট কেটে টাকা নেওয়ার এটাই সব থেকে দুর্বলতম জায়গা। আর দালালদের কাছে এটা স্বর্গরাজ্য। কারণ আমি আমার বাবাকে ভর্তি হতে গেলে যদি সিট না পাই, তখন কেউ যদি এসে বলে আপনার এরকম অবস্থা, আপনার একটা বেড দরকার, আসুন আমি একটা আপনাকে আইসিইউ বেড করে দিচ্ছি বা ভেন্টিলেটর করে দিচ্ছি, তখন আমার মনে হয় যে এর থেকে ভালো শুভাকাঙ্ক্ষী আমার আর কে আছে। তারপর যখন বলে 10,000 টাকা দিন, 20,000 টাকা দিন, তখন আমার না দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। দালাল রাজ চলছে, এ ব্যাপারে
প্রশাসন কি ভূমিকা নিচ্ছে তাহলে এই ক্ষেত্রে?
নিচ্ছে, ধরছে, যদি ব্যাপক হারে হয়, ছেয়ে গেছে, 6 লাখ হয়ে গেছে।
আপনি তো এমএলএ, এসএসকেএম এ এতদিন দায়িত্বে ছিলেন, আপনি কখনো জানাননি মুখ্যমন্ত্রীকে এরকম চলছে?
আমি জানিয়েছি, প্রেস স্টেটমেন্ট করেছি, আমার কথার উপরে অ্যারেস্ট হয়েছে। আমার পক্ষে তো আর রোজ রোজ গিয়ে বলা সম্ভব নয়। মুখ্যমন্ত্রী চেষ্টা করেন, মুখ্যমন্ত্রী আছেন বলেই, এইটুকুন জেনে রাখুন, Mamata Banerjee আছেন বলেই রাজ্যটা এখনো বানের জলে ভেসে যায়নি। না হলে যা চলছে পলিটিক্স নিয়ে, মানুষ পলিটিক্সের উপরে ঘৃণা এসে গেছে।
আপনি এসএসকেএম এ নিজে ভর্তি ছিলেন, আপনি নিজেই বলেছেন যে ভুল চিকিৎসা হয়েছে আপনার, এরকম একটা সুপার স্পেশালিটি এত নাম করা একটা হসপিটালে, কোথাও কি মনে হয় না সেই চিকিৎসার মান পড়ে গেছে বলে আপনাকে এই জিনিস বলতে হলো?
সেটা যদি বলেন, বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন যে উনি এসএসকেএম এর ভুল চিকিৎসার জন্য ওনার ক্ষতি হয়েছে।
তাহলে এই লেভেলে যদি গাফিলতি হয় তাহলে তো সাধারণ মানুষ কি পরিষেবা পাচ্ছেন?
সেটা তো মুখ্যমন্ত্রীর কথা যেখানে আছে সেখানে আমার কথাটা আসে না। আমার একটা খুব সিরিয়াস ঘটনা ঘটেছিল, সেটা তাড়াহুড়োয় এসএসকেএম এ সঠিক ট্রিটমেন্ট হয়নি বলেই ডাক্তাররা আমায় বলেছে, ফলে আমাকে বেরিয়ে বাইরে নার্সিংহোমে করতে হয়েছে। আগে লোক এসএসকেএম এ নার্সিংহোম থেকে এসএসকেএম এ আসছে, এখন এসএসকেএম থেকে নার্সিংহোমে আসছে। It's very unfortunate.
এবং আপনারা হাই প্রোফাইল তো এমএলএ, মিনিস্টার বা চিফ মিনিস্টারের সঙ্গে যদি এটা হতে থাকে তাহলে সাধারণ মানুষ কি পরিষেবা পাচ্ছেন সেখান থেকে, সেটা নিয়ে তো একটা বিশাল সন্দেহ প্রকাশ করতে হচ্ছে তাহলে।
সেইটার ব্যাপারে নিশ্চয়ই চিফ মিনিস্টারের নজর আছে এবং তিনি প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন।
এবং আপনারা দেখেছেন মাঝে মাঝেই পিজি থেকে ব্যাপক দালাল চক্র ধরা পড়ছে অনেকজন মিলে, এবং এক একটা কেসে 70-75 হাজার টাকা অবধি নিচ্ছে। নিউরোসার্জারিতে প্রায় 70,000 75,000 টাকাও নিচ্ছে একটা বেডের জন্য। একা মুখ্যমন্ত্রী লড়ে যাচ্ছেন, একা মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, আমরা কেউ তাকে সাহায্য করছি না। স্বভাবতই মুখ্যমন্ত্রী একা যতটা পারছেন করছেন। তবুও আমি মনে করি এখনো অবধি যেটুকুন ঠিকঠাক আছে জাস্ট ফর মুখ্যমন্ত্রী।